প্রথমে আল্লাহর দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি রহমান করেছেন ঘটিয়েছে বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা ধারাবাহিক লড়াই সংগ্রামের মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করেছেন পতনের মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে এই ফ্যাসিস্ট হাতিনার যারা দোষর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে এখন পর্যন্ত শাসন কিংবা কোন ভারত নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠা না হয় সেইconda রাষ্ট্রীয় সক্ষমতার ভিত্তিতে অনুতি বিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান করার যে প্রস্তাব দিয়েছে আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বিলুপ্ত কবিদের উপরে হামলার এদেশি এজেন্টদেরকে ব্যবহার করেটা চক্রান্ত করছে আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো এই বাংলাদেশ আপনার আমাদের সকলের এই দেশি নিরাপদ আশ্রয় থাকবেন শান্ত থাকবেন শান্তিপূর্ণ হবে আমাদের উচ্ছ্বাসের বই প্রকাশ ঘটবেন যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নয় চালে আমাদেরকে গরু ছাগলের মতো জুড়াইছে এডিটি সাইন চা যুগ্ম কমিশনার নিবল খন্দকার নুরুল নবীর যারা তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি আমি বলেছিলাম লজ্জায় বলেন নাই জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই নীরব ভাই বিএনপি জামাত বিরোধী দলের নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভর্তি হবে